আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো আছি। তো আজকে আসলে যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে, জুমার নামাজ। তো দেখবেন কিভাবে যাই, আর সাথে হচ্ছে টমেটো আনতে হবে কিছু। তো মাত্রা থেকে যাব, দেখবো টমেটো পাই কিনা, তো ওইটাও আপনাদেরকে দেখাবো, টমেটো পাই কিনা বা কি আসে বিষয়। ইদানিং একটু টমেটো বাজারে দাম, আর মাত্রা এলাকা থাকা অবস্থায়ও টমেটো নেই এখানে। আসলে বৃষ্টি হয়েছে, বরফ হয়েছে, ওইখানে পড়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখেন মাত্রা এলাকা, তো এখানে নাই আসলে, এখন বর্তমানে টমেটো এখানে নাই। তো আসলে বাকিটা দেখাই দেবো আপনাদেরকে, <coughs> সবাই পাশে থাকবেন, আশা করি ভিডিওটা দেখতে থাকবেন। তো
নামাজ শেষ করে আসলাম, এইমাত্র নামাজ শেষ হলো।
এই বন্ড বাড়িতে কি কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নামাজ পড়ে আইয়া যদি টাকায় কিচ্ছু করার নাই আর।
ভিডিও করো, বন্ড বাড়ি কিনা করে, বন্ড বাড়ি কি হইলো? ভিডিও করো, মায়াবতীর লেগে।
এটি মায়াবতীর লেগে না।
মায়াবতীর মেসেজ দাও।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো অনেক গরম ছিল, যার কারণে মসজিদ থেকে একটা পানি নিয়ে নিলাম। তো পানিটা আসলে অনেক ভালো লাগছে, ঠান্ডা। তো এটা হচ্ছে সিল, এখান থেকে পানি নামে। আসলে পানি অনেক হয়ে গেলে তারপর মাত্রা যেটুকু লাগে বাকিগুলো ছেড়ে দেয়, ওগুলো চলে যায় অন্যদিকে। তো আসলে অনেকই ভালো লাগছে পানিগুলা দেখে। হয় অনেক সৌদিরা এই সিলের পাশে এসে বসে থাকে, অনেকই ভালো লাগে পানিগুলা দেখতে। তো আসলে আপনারা দেখেন, অনেকটা ভালো লাগবে আপনাদেরও। তো আসলে চেষ্টা করছিলাম একটু কাছ থেকে দেখাতে, পারলাম না, সরি, দুঃখ রয়ে গেল, কিছু মনে করবেন না, সবাই ভালো থাকবেন।
তো আসলে গেছিলাম টমেটোর জন্য, টমেটো পাইলাম না, নসিবটা খারাপ। আবার শহর থেকে কিনে আনতে হইব, যাক সমস্যা নাই, তারপরও ভালো লাগছে। এই যে দেখাই আপনাদেরকে, দেখাই, সমস্যা নাই। এই যে দেখেন, দেখছেন জমি চাষ করে লাইছে, টমেটো গাছ তুলে লাইছে, জমি চাষ করে লাইছে, নাই এদিকে। যাক, এখানে সম্ভবত আবার অন্য ফসল করবো। তো যাই হোক, দেখাইতে পারলাম না টমেটোগুলো, আফসোস রয়ে গেল, সমস্যা নেই, আবার সামনে দেখা হবে। বাই, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবজি খাইবে।
এই যে আমার পিছনে একটা ভন্ড লোক, ঠিক আছে? এই ভন্ড লোকে এবে দেন ফেসটা ভালা করে। পুরা ভন্ড লোক। আর এই যে দেন কৌসা।
এটা আমি করছি।
ঠিক আছে? এ ভন্ড লোকে এনতে প্রতিদিন কৌসা না বেলা না কইয়া। যেদিন ধরবো না, সৌদির জেল নিয়ে মালয়েশিয়ার মতো গায়েব করে লাইবো, সেই সময় ভালো লাগবো।
খেতে আমার, আমি নিব না, কিনবো কেডা? ঠিক কিনা?
তাকে জায়গাটা আসলে অনেক ভালো লাগে, পাহাড় অঞ্চল তো, দেখতে খুব ভালো লাগে।
এখান থেকে সাইরা গেলাগা কোনোদিন অনেক মিস করবো জায়গাটারে। যামুগা কিছুদিন পর এখান থেকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। জায়গাটা আসলে খুব মিস করব। তো সামনে হচ্ছে মরিচের মারজা, দেখাইতেছি একটু জুম করে। এই যে পুরোটা যেটা, এটা হচ্ছে মরিচ করে, পুরোটার মধ্যে মরিচ। আর এদিকে ফসল করবে, করে নাই এখনো।
भाई मैं
এই যে এই লোক
अभी हटाएगा।
नहीं, मैं अपना अपना
इंडियन मोदी का लोग है, लोग मोदी का लोग है।
चलो। हाँ, मोदी गलत।
ठीक है।
शुक्र अल्हम्दुलिल्लाह।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।